আসসালামু আলাইকুম। যারা কম্পিউটারের কাজ শিখতেছেন, যারা শিখতে চান এবং যারা শিখেছেন সদ্য নতুন কাজে সম্পৃক্ত হয়েছেন, সকলকে স্বাগতম। আমি ফন্ট কালার অপশনের কাজ করব। আমি একটি লেখা সিলেক্ট করে নেব। এই যে মাউসটিকে সামনে নিয়ে গিয়ে লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসব। এরপর ফন্ট কালার অপশনে মাউসটিকে নিয়ে যাব। এটা Font Color অপশন। মাউসের একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে ফন্ট কালারের মেনু বারটি চলে আসবে। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা ফন্ট কালারের মেনু বার। ফন্ট কালারের মেনু বার। যে কোনো একটি কালারে ক্লিক করলে আমার লেখাগুলি কালার হয়ে যাবে। যে আমার লেখাগুলি কালার হয়ে গেছে। এরপর আমি যদি অন্য একটি কালার দিতে চাই, ফন্ট কালার দিতে চাই, তাহলে আবারও লেখাটি আমার সিলেক্ট করে নিতে হবে। এই লেখাটি আমাকে আবারও সিলেক্ট করে নিতে হবে। মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসব। এরপর মাউসটিকে ফন্ট কালার অপশনে নিয়ে যাব। Font Color অপশনে নিয়ে এসে মাউসের একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে ফন্ট কালারের মেনু বারটি চলে আসবে। এভাবে এখানে আমি অন্য একটি কালারও দিতে পারবো। এই যে এই কালারটি দিলাম, আমি এই কালারটি দেব। মাউসের লেফট বাটন প্রেস করব, তাহলে আমার লেখাগুলির কালারগুলি চেঞ্জ হয়ে যাবে। এরপর আমি ফন্ট কালার বাদ দেব কিভাবে? একইভাবে আমার লেখাগুলি সিলেক্ট করে নিতে হবে। মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। আবারও মাউসটিকে আমি ফন্ট কালার অপশনে নিয়ে যাব। মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর নিচে যে মেনু বারটি আসছে, এই মেনু বারটির এখানে উপরে লেখা আছে অটোমেটিক, এই যে লেখা আছে অটোমেটিক। এই অটোমেটিকে একবার মাউসের লেফট বাটন প্রেস করব, তাহলে আমার লেখাগুলি আগের মতো হয়ে যাবে, ফন্ট কালার বাদ হয়ে যাবে।
আরও Font Color বিভিন্নভাবে দেওয়া যায়। আর আরেকভাবে আমি দেখাবো Font Color কিভাবে দিতে হয় এবং পরিবর্তন করতে হয় এবং বাদ দিতে হয়, সেটি আমি দেখাবো। আমি এই যে পরের যে লেখাটি আছে এই লেখাটি আমি সিলেক্ট করব, যে এই লেখাটি আমি সিলেক্ট করব, মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর মাউসটিকে আবার Font Color অপশনে নিয়ে যাব। Font Color অপশন, মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করে নিচে, একবার নিচে লেখা আছে মোর কালার, মোর কালার, এখানে আমি একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর আরেকটি সাব মেনু বার আসবে। এই স্ট্যান্ডার্ড, এটা হলো কাস্টম। কাস্টম আমি স্ট্যান্ডার্ডে ক্লিক করব। ক্লিক করার পর যে কালারের একটা বৃত্তের মতো একটা ইয়ে দেখা যাবে। এখানে আমি যে কালারটি যেরকম কালার দিতে চাই সেই কালারটিতে আমি ক্লিক করব। এইখানে আমি ক্লিক করব, মাউসের লেফট বাটন চাপ দেব, এখানে মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর ওকে দিব। আমার কালারটি যেরকম হবে সেটা এখানে ভিউ করে দেখাচ্ছে, যে এখানে এই কালারটির মতো আমার এই লেখাগুলি হয়ে যাবে। এখন আমি ওকেতে ক্লিক করব। এই যে ওকে, ওকেতে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করলে আমার সিলেক্ট করা যে কালারটি আছে সেই কালারটির মতো হয়ে গেল। আমি আবারও কালারটি পরিবর্তন করব। মাউসটিকে আবারও Font Color অপশনে নিয়ে যাব, Font Color অপশন। এরপর আবারও একইভাবে মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এর নিচে মাউসটিকে নিয়ে আসবো, মোর কালার, মোর কালারে একবার মাউসের লেফট বাটন প্রেস করব আগের নিয়মে একইভাবে। তারপরে এখানে দুইটা অপশন আছে, স্ট্যান্ডার্ড আর একটা হলো কাস্টম। আমি স্ট্যান্ডার্ডের কাজটি এর আগে দেখিয়ে দিলাম। এরপরে আমি কাস্টম অপশনের কাজটি দেখাবো। কাস্টমে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে কালারের যে ইন্টারফেসটা আসবে এটা এরকম। এখন এখানে আমি যে কালারটি দিয়ে পরিবর্তন করতে চাই সেই কালারটিতে সিলেক্ট করতে হবে। এই যে মাউসের লেফট বাটন একবার প্রেস করব, এখানে মাউসের একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এই যে নিচে নিউ লেখার নিচে এখানে যে কালারটিতে আমি লেফট বাটন প্রেস করছি সেই কালারটি এখানে ভিউ করছে। এটা ভিউ করছে। এখন আমি মাউসটিকে উপরে নিয়ে যাব, ওকেতে একবার লেফট বাটন প্রেস করব, মাউসের লেফট বাটন একবার প্রেস করব, তাহলে লেখাটি আমার কালার, যে কালারটি দিয়েছি সেই কালারটি পরিবর্তন হয়েছে। এভাবে কালার বিভিন্নভাবে আমি দিতে পারবো। এখন কালারটি সর্বশেষ যে কালারটি দিলাম এই কালারটি এখন বাদ দেব কিভাবে? আমি এখন কালারটি বাদ দেব, আবার মাউসটিকে ফন্ট কালার অপশনে নিয়ে যাব, Font Color অপশন, মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই যে নিচে লেখা আছে অটোমেটিক, অটোমেটিক, এখানে একবার মাউসের লেফট বাটন প্রেস করব, তাহলে ফন্ট কালারটি বাদ হয়ে যাবে। এভাবে আমি আলাদা আলাদা লেখায় সিলেক্ট করে ফন্ট কালার দিতেও পারবো এবং বাদ দিতেও পারবো।